শীত মানেই তো পিঠা খাওয়া। শীতের দিন যেরকম পিঠা খাওয়ার একটা মজাই আলাদা, সেটা কিন্তু গরমের দিন হয় না। গরমের দিনে তো পিঠা পিঠি খেতেও ভালো লাগে না, আর গরমের জন্য অস্থির হয়ে যায়। অল্প কিছু খেলেই শরীরে ঘাম বাইর হয়, সেই জন্য শীতের দিনে পিঠা অনেক খেতে মজা। এই যে দেখেন শাশুড়ি আর বৌমা মিলে চাউল বেছে নিচ্ছি, অনেক ধান, সেই চাউলগুলো ভাঙায় নিয়ে আসলো আমার শাশুড়ি। এখন এখন পিঠা বানানোর পালা। এই যে দেখেন দুই পাতিলে দুধ, এখন দুধগুলো জাল করবে। আলহামদুলিল্লাহ দুধগুলো জাল করতেছে, চিনি দিয়ে দিল, চিনি দিয়ে দুধগুলো বলক আনবে। তারপর এই যে দেখেন পিঠা বাজতেছে। গ্রামের মধ্যে একটা জিনিস খুবই ভালো লাগে, একটা জিনিস তৈরি করলে অল্প স্বল্প করে না, অনেকগুলো করে করে, আর সবাইকে মনে করেন কি দিয়া খায়। এই জিনিসটা আমার খুবই পছন্দ। দেখেন পিঠা বানাইতে বানাইতে অনেক রাত হয়ে গেছে। যে দেখেন আমার ছেলে একটা পিঠা নিয়ে আসছে। আর পাকের ঘরটা যখন একটু দূরে হয় তখন মনে করেন লাইট আসছিল, সে লাইটটা ফিউজ হয়ে গেছে। এখন আমার শাশুড়ি যে দেখেন লাইট দিয়ে দিয়ে আর টর্চ লাইট দিয়ে দিয়ে পিঠাগুলো বাজতেছে। মাশাল্লাহ অনেক রাত হয়ে গেছে, তারপর পিঠা ভাজা শেষ হচ্ছে না। মাশাল্লাহ অনেকগুলো তো বানায়, কারণ গ্রামের মধ্যে সবাইকে দিয়ে খাওয়া, সেই জন্য অল্প স্বল্প বানানো যায় না। একটা জিনিস তৈরি করলে মাশাল্লাহ সবার জন্যই হিসেব করে তৈরি করা হয়, তাই খুবই জিনিসটা ভালো লাগে। এই যে দেখেন খুবই মজার ছিল পিঠাগুলা। আর আমি তো শুকনা পিঠা ভর্তা দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছিলাম, কারণ কি দুধ ভিজানোর থেকে আমার কাছে শুকনা দিয়ে ভর্তা দিয়ে খেতে আমার কাছে মনে হয় ভালো লাগে। তাই মারে বলছিলাম যে আমাকে দেন, আমাকে দিচ্ছিল। তারপর আমি ভর্তা দিয়ে বানায় বানিয়ে ভর্তা দিয়ে ভরে ভরে খাচ্ছি। আর মাশাআল্লাহ কি সুন্দর বীজে দেখেন টুপটুপে হয়ে আছে। এই যে দেখেন সবাইকে এক এক করে দেওয়া হবে সকালবেলা। সবাই সকালবেলায় পিঠাটা অনেক মজা করে খায়। আর আমার হাজব্যান্ডও ঢাকার থেকে আসছে, ও খাবে, ও খুবই দুধে পিঠা পছন্দ করে, কিন্তু আমারও খুবই ভালো লাগে। রাত্রে বানানো হয়েছে, তারপর সকালবেলা সবাই মিলে সবাইকে দিয়ে টিয়ে আমরা সবাই মিলে খাবো। এই যে দেখেন কিন্তু দুধের মধ্যে ভিজানো হয়েছে পিঠাগুলো টুমটুমা হয়ে আছে, অনেক মজার হয়েছিল। আর মজা করেই সবাই খাবে মাশাল্লাহ। এই যে দেখেন আসলে মজার পিঠা কিন্তু মজাই লাগে, তাই না বলেন তো? এই যে দেখেন আমি একটু ঝুল নিচ্ছি, ঝুল নিয়ে নিয়ে উঠে উঠে খাবো এখন, খুবই ভালো লাগে। আর এই যে দেখেন এর সাথে কিন্তু অন্যরকম একটা পিঠাও ছিল, এই যে তেলের পিঠা। এই তেলের পিঠাটা তো আমার বাচ্চারা আরও পছন্দ করে। এই যে দেখেন খুবই মজার ছিল। আমার শাশুড়ি মা তেলের পিঠাও করছিল। আর দেখেন তেলের পিঠাগুলো ফুলে কি টুমটুমা হয়ে আছে। আমি ওদেরকে এনে দিচ্ছি, ওরা লেপের তলে বসে বসে খাবে, আর আমি চুলার পার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। শাশুড়ি মা বানাচ্ছে, আমি খাচ্ছি, খুবই মজার ছিল।
কিন্তু উনি পিঠা বাটি খুবই সুন্দর করে তৈরি করে আর খেতেও মজা লাগে। এই যে দেখেন কীরকম করে ফুলতেছে পিঠাগুলা, আর খুবই নরম তুলতুলে ছিল। এই যে দেখেন গরম গরম। তো দাওয়াত রইল, আল্লাহ।